পারিবারিক কলহ ও পরকীয়ার সন্দেহের চরম পরিণতি ঘটল চাঁদপুরে। গভীর রাতে ঘুমন্ত রিকশা চালক স্বামীর ওপর অ্যাসিড নিক্ষেপ করে তার মুখ, শরীর ও হাত ঝলসে দিয়ে পালিয়ে গেছেন দ্বিতীয় স্ত্রী নার্গিস বেগম। অ্যাসিড হামলায় গুরুতর আহত রিকশাচালক আব্দুল জলিল বেপারী 40, বর্তমানে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের দ্বিতীয় তলায় যন্ত্রণায় কাতরাচ্ছেন। জানা যায়, 24 অক্টোবর গতকাল শুক্রবার দিনগত রাত আনুমানিক 2:30টার দিকে চাঁদপুর সদর উপজেলার 12 নং চান্দ্রা ইউনিয়নের মদনা গ্রামের বসুর বাড়ির ভাড়াটিয়া আব্দুল জলিল বেপারীর উপর এই বর্বরোচিত হামলা চালানো হয়। আহত জলিল বেপারী ফরিদগঞ্জ উপজেলার রামপুর বাজারের মৃত আবিদ আলী বেপারীর ছেলে। তার অভিযোগ, দ্বিতীয় স্ত্রী নার্গিস বেগম পরকীয়ায় লিপ্ত ছিলেন। এ নিয়ে দাম্পত্য কলহ চলছিল। ধারণা করা হচ্ছে, এই পরকীয়া সম্পর্কের কারণেই নার্গিস বেগম ঠান্ডা মাথায় স্বামীর উপর গভীর রাতে অ্যাসিড নিক্ষেপ করে বাসা থেকে পালিয়ে যান। গভীর রাতে এই ঘটনার পর শনিবার সকাল 10টায় চান্দ্রা ইউনিয়নের 4 নং ওয়ার্ড মেম্বার আলমগীর হোসেনের সহযোগিতায় গ্রাম পুলিশ হারুন সহ স্থানীয় কয়েকজন তাকে উদ্ধার করেন। দ্রুত তাকে 250 শয্যাবিশিষ্ট চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। কর্তব্যরত চিকিৎসকেরা জানিয়েছেন, অ্যাসিডে তার মুখমণ্ডল, হাত ও শরীরের বেশ কিছু অংশ মারাত্মকভাবে দগ্ধ হয়েছে। বর্তমানে তিনি হাসপাতালের দ্বিতীয় তলায় চিকিৎসাধীন আছেন। তার শারীরিক অবস্থা গুরুতর। এই ঘটনায় আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানা গেছে। অভিযুক্ত স্ত্রী নার্গিস বেগমকে দ্রুত গ্রেফতারের জন্য পুলিশি অভিযান চলছে।
মানে 4 নম্বর ওয়ার্ডের মেম্বার ফোন করছিল যে কারণ কি আছে, কি হয়েছে একটু কি জানতাম। গিয়ে দেখি ওনার এই অবস্থা। আর জানাইলাম মেম্বারে, মেম্বার কাছে এখন কেউ থাকলে খবর দেওয়ার জন্য, মানে এলাকার মানুষকে খবর দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনো মতোই এর সভাপতির ফোন দিয়ে দিলাম, কথা বলছি, উনি আইতে পারবে না, কেউ আইতে পারবে না। তো এই মেম্বার বলছে যে একটু হাসপাতাল নিয়ে যা, এরপরে আমি দেখতে আছি কি করা যায়।
কি হয়েছিল ওনার?
ওনার রাত্রে 2:30টার সময় বলে অ্যাসিড মারছে মুখে।
অ্যাসিড মারছে? কে মারছে?
মারছে ওনার দ্বিতীয় স্ত্রী।
এটা কি ওনার কথা?
ওনার কথা। ও ভাড়া বাড়িতে, যে বাড়িতে মারছে, ভাড়া বাড়িতে।
মানে কি জন্য মারছে এটা বলে নাই?
না, ওনারা জিজ্ঞাসি, কয় না, আমার লগে তো ওনার লগে কোনো কাজের দরকার নাই। আপনারা জিজ্ঞাইতে পারেন ওনার লগে কোনো ঝামেলা আছে কিনা।